যুবকদের সম্পর্কে প্রথম হাদিস রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলেছেন কেয়ামতের মাঠে মানুষ যখন উঠবে আমরা উঠব কি না আচ্ছা নাকি উঠবো না যারা আগুনে পুড়ে গেছে তারা উঠবে কি না যারা পানিতে ডুবে গেছে যাদের লাশও খুঁজে পাওয়া যায় নাই উঠবে কি না উঠবে আচ্ছা যখন মানুষ উঠবে তখন তাকে পাঁচটা প্রশ্ন করা হবে কয়টা ভাই এই পাঁচটা প্রশ্নের আগে সে তার পা সামনেও ফেলতে পারবে না পিছনেও ফেলতে পারবে না আমরা কিন্তু চিন্তা করতে পারছি কত ভয়ঙ্কর হবে বিষয়টা এই সামান্য গরমে আমাদের অবস্থা খারাপ সূর্য সেদিন সামনে নিচে আর মানুষ উঠে দাঁড়িয়ে আছে তাদেরকে পাঁচটা প্রশ্ন করা হবে যতক্ষণ পর্যন্ত প্রশ্নের উত্তর দিতে পারছে না সামনেও যেতে পারবে না পিছনে আসতে পারবে না পা নড়াতে পারবে না এক তোমার পুরো জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো উত্তর কি রেডি আছে আমাদের কাছে আমরা কি বলতে পারবো হ্যাঁ আল্লাহ আমরা আমাদের পুরো জীবন তোমার ইবাদত করে কাটিয়েছি দুই তোমার যৌবন স্পেশালি তুমি কোন কাজে ব্যয় করেছো তোমার যৌবন তুমি স্পেশালি কোন কাজে ব্যয় করেছো যুবকরা কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছে যে আমাদের যৌবন আমরা আল্লাহর পথে কাটিয়েছি সবাই কি বলতে পারবো তিন নাম্বার তোমার রিজিকের উৎস কি ছিল কোন পথে সম্পদ অর্জন করেছ চার নাম্বার কোন পথে সম্পদ ব্যয় করেছো কোন কোন খাতে সম্পদ ব্যয় করেছো আমরা কি আমাদের আয় এবং ব্যয়ের হিসেব দেওয়ার জন্য প্রস্তুত পাঁচ তোমাকে আমি যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞান অনুযায়ী আমল না কিনা বাক আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান করে জানা অনুযায়ী আমল করা তৌফিক দান করে এই পাঁচটা প্রশ্নের মধ্যে যৌক গান ইম্পর্টেন্ট কিনা ভাই গুরুত্বপূর্ণ কিনা মাথায় রাখি সামনে একটা হাদিস শুনুন রাসুসাল্লাহ আলাইসাল্লাম বলছেন কে এই কে আমতের মাঠেই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বাক বিশেষ মেহমানদারির ব্যবস্থা করবেন আরসের ছায়ায় ছায়া দিবেন ইচ্ছা কোথায় ছায়া দিবেন ওইদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না দেমিসাল আল্লাহসাম বলছেন তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমাম ও নাহাদ ন্যায়প্রণায়ণ শাসক ন্যায়প্রায়ণ আচ্ছা ন্যায়পরায়ণ শাসকের একটা এক্সাম্পল দেই মক্কার চাহিলি যুগে সাহাবিরা ইমান নিয়ে এসেছেন বাস তাদের উপর নির্মম নির্যাতন শুরু হয়ে গেছে আবু জাহেদ আবুল্লাহ বদা আসায় না তখন সাহাবিরা আল্লাহর রাসুলের কাছে সে বলছেন ইয়া রাসুল আল্লাহ আপনি একটু বদা করেন তাদের উপর বদা করেন আমরা তো পারছি না নবী সাল আলী বললেন তোমরা মক্কা থেকে হিজরত করে হাবাসায় চলে যাও কোথায় হাবাসা হাবাসা মানে হচ্ছে আবি সিনিয়া মানে এখনকার ইথিওপিয়া ইরিত্রিয়া নাম শুনেছেন কি বিশেষ কোচিং তো করছেন অনেকে আফ্রিকা মহাদেশের একটা ছোট্ট দেশ ইরিত্রিয়া ওখানে চলে যাও তখন তখন বলেছিলেন তিনি হাবাসায় চলে যাও সাহাবীরা জিজ্ঞাসা করছেন হাবাসায় কেন নবী সাল্লাম বলছেন সেখানে একজন খ্রিস্টান ন্যায়পরায়ণ শাসক আছেন যার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় কি বললাম বলেন তো হাবাসা কে আছেন একজন মুসলিম না খ্রিস্টান খ্রিস্টান ন্যায় শাসক আছেন যার রাজ্যে কেউ জুলুমের শিকার মুসলমান নন এমন একজন শাসকের প্রশংসা করে আমাদের নবীজি বললেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় সাহাবিরা সেখানে হিজরত করলেন নেতৃত্ব দিয়েছেন জাফর বিন আবি তোমার প্রতি যে সাহাবি বাদশাহ নাজাসি তার নাম ছিল বাদশাহ নাজাসি তার সামনে দাঁড়িয়ে সুরা মারিয়াম তেলাওয়াত করেছিলেন ওই সুরা মারিয়ামে ইয়াহিয়া জাকারিয়া ঈসা তার মা এই গল্প ঘটনাগুলো আছে এই সূরা তেলাবাদ শুনে বাচ্চা নেদাসীর চোখ দিয়ে পানি পড়তে পড়তে দাড়ি ভিজে গিয়েছে সে সেখানে ঈমান নিয়ে আসেন মুসলমান হন আলহামদুলিল্লাহ আমাদের নবীজি তার জানাজার নামাজ পড়েছিলেন আমাদের নবীজি তার গায়ে বানা জানাজার নামাজও পড়েছেন মানে সুফা একটা পয়েন্ট খালি বলতে চাই একজন মুসলিম শাসক সম্পর্কে আমাদের নবীজি মন্তব্য করেছিলেন তার রাজ্যে কেউ জুনুমের শিকার হয় না আর আজকের দিনে সারা বিশ্বের কোন ক্ষেত্রে মুসলিম শাসকদের ব্যাপারেও এই কথা বলা যায় না যে তার রাজ্যে কেউ জুনুমের শিকার হয় আল্লাহবাক বলছেন আরো সে ছায়া আমি ছায়া দিব সাত শ্রেণীর মানুষকে কয় শ্রেণী তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমামুল আমাদের ন্যায় পড়ার সুস্থ আল্লাহবাক আমাদের সমস্ত শাসকদেরকে ন্যায় পড়ান হওয়ার স্বীকার দুই নাম্বার সেই যুবককে আমি সেখানে আশ্রয় দিব যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর পথে কাটিয়ে দিয়েছে এবার কি হাদিসটা আপনি পেয়েছেন এর আগের হাদিস কি শুনলেন পা নরতে পারবেন না যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের উত্তর না দিচ্ছেন যৌবন কাল কোন পথে ব্যয় করেছে এখন যদি আল্লাহর পথে ব্যয় করেন তাহলে আরো সে ছায়া ছায়া পাচ্ছেন আলহামদুল বাকিগুলো কারাকার একটু বলে দেই তিন নাম্বার হচ্ছে সেই ব্যক্তি যে একজন আরেকজনকে একজনকে মহব্বত করে এক ব্যক্তি আরেক ব্যক্তিকে মহব্বত করে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কথা বুঝতে পারছেন এই মহব্বত আমার ছেলে মেয়ের ফ্রি মিক্সিং না কথা বুঝতে পারেনি দিনের খাতিরে মহব্বত আল্লাহর জন্য মহব্বত আল্লাহর জন্য চার নাম্বার এমন ব্যক্তি যে এত গোপনে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আমরা তো এখন এক টাকা দান করলে একশো টাকা ফুটাই ফেসবুক আছে মারাত্মক একটা জিনিস ফেসবুক মানে এটা মানুষকে মানুষ রাখে নাই যে ব্যক্তি ফেসবুকে আসক্ত তার সাথে কথাবার্তা বলা লেনদেন চলাফেরা খুব ডিফিকাল্ট মানে কি বোঝে আগে কথাটা কেন ডিফিকাল্ট কারণ সে এত বেশি আসক্ত এখানে যে পান থেকে চুন খসলে সে আপনাকে পাবলিকলি ধুয়ে রেখে দিতে কিছু হইলে আপনাকে ফেসবুকে টেনে নিয়ে আসবে আয় ফেসবুকে সবাইকে বলবে উনি আমার সাথে এই কাজ করছে আপনি বলারও টাইম পাবেন না যে আপনি নির্দোষ খুব মুশকিল না এগুলা আল্লাহ মাফ করুক আমাদেরকে এমন ভাবে দান করে যে বাম হাত জানে না ডান হাত কি দান করে পাঁচ নম্বর এমন ব্যক্তি যে এটা যুবক এটাও যুবক যাকে কোনো সুন্দরী নারী আহ্বান করছে জিনার জন্য সুন্দরী উচ্চ বংশের নারী যে আসো আমার সাথে জেনা করো ওই যে ইউসুফ মতো মনে আছে ইউসুফ আলী ইসলামের ঘটনা মনে আছে আচ্ছা কিন্তু সেই যুবক বলে সেই ব্যক্তি বলে আমি ভয় করি আমি তোমার সাথে খারাপ কাজ করতে পারবো এরকম ছেলে এবং এরকম মেয়ে এখন সমাজে খুঁজে পাওয়া যায় হাতে গোনা হাতে গোনা আপনি অনলাইন ঘাটাখাটি করেন গুগল করেন প্রস্টিক করেন দেখবেন বাংলাদেশের পঁচিশ বছরের কম বয়সী ছেলে আর মেয়েদের জেনার হার কত আপনি বের করে দেখেন পঁচিশ বছরের কম যে যুব সমাজ আমাদের সামনে আছে তাদের মধ্যে কত পার্সেন্ট যুবক এখন পর্যন্ত ফিজিক্যাল সম্পর্ক করেনি কারোর সাথে আপনি খুঁজে বের করতে পারবেন শুধু ছেলেদের ক্ষেত্রে ক্ষেত্রেও আছে এই যে অনার্স লাইফ পার করার আগেই বহু মেয়ে সতীত্ব নষ্ট করে ফেলছে বহু ছেলে সতীত্ব নষ্ট করে ফেলছে কথাগুলো কি রাগ করছেন আমি আপনাদের ভাই এবং আমি আপনাদেরকে মহবত করি আমরা জেনার পথে যাবো না আমরা হালাল সম্পর্কে থাকবো যাবো যখন আপনি জেনাই চলে যাবেন আপনার কলক থেকে আপনার নূর নষ্ট হয়ে যাবে এটা এমন একটা পাপ যেটা করার পর মানুষ আল্লাহর সামনে মাথা তুলে দাঁড়াতে পারে না লজ্জায় চোখ নেমে যায় ইবাদতে স্বাদ পায় না যখন হারাম সম্পর্কে ফ্রি মিক্সিং এগুলোতে মানুষ থাকে এবাদতে মানুষ স্বাদ পায় না দিনের পর দিন ইবাদত করে মনোযোগ আসে না মন লাগে না চোখ দিয়ে একটু পানি বের হয় না আল্লাহর জন্য কাঁদতে পারে না কারণ মনের মধ্যে তো নূর নাই আর যখন একটা মেয়ে বেপর্দায় থাকে অনেক এবারও করলেও তার এই বেপরটায় থাকার কারণে সমাজের বহু মানুষের চোখের জেনা হয়ে যায়